Sweet Seli'r Haleem, এই নামটা আমার ছেলে মেয়েরা দিচ্ছে। জানেন, আমার বাসায় বাহিরের কোনো হালিম এলাও না। আমার বাচ্চারা আমার হাতের হালিম ছাড়া অন্য কোনো হালিম ওরা পছন্দ করে না। বলে যে বা আম্মুর হাতের হালিম খাওয়ার যে একবার খাবে ওরা আর বাহির থেকে হালিম খাবে না। গল্প করে আমার ছেলের বউর কাছে গল্প করে, আমার ছেলে মেয়ের জামাইয়ের কাছে গল্প করে, আমার মেয়ে বলে যে হ্যাঁ, আম্মুর হাতের হালিম খাইলে আর বাহিরের হালিম তোমাদের কাছে খাইতে ভালো লাগবে না। তো আমার ছেলের বউ একদম নিজে কাছে দাঁড়াই থেকে হালিম রান্নাটা শিখবে। তো আজকে আমি রান্না করব রাঁধুনির হালিম মিক্স দিয়ে হালিম। আমি কিভাবে রান্না করব আমি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি কিভাবে হালিমটা রান্না করি। এই যে প্রথমে পানি আমি একটু হালকা কুসুম গরম করে নিচ্ছি, চুলাটা কিন্তু অফ করা। আমার ভিডিওর সুবিধার জন্য আমি চুলার উপরে পাতিলটা রেখে এই যে আমি হালিম মিক্সগুলো ভালো করে গুলিয়ে নিচ্ছি। খুব ভালো করে গুলাতে হবে কুসুম কুসুম গরম পানিতে, যেন কোনো জমাট বাঁধা না থাকে, কোনো গিলট না থাকে। খুব খেয়াল করে ভালোভাবে গুলে নিতে হবে। তারপরে প্যাকেটে যে মশলা থাকে আমি মশলাটা দিয়ে দিলাম এই হালিমটার মধ্যে। দুই প্যাকেট হালিম রান্না করব, তো আমি দুই প্যাকেট হালিমই গুলে নিচ্ছি। এখানে আমি মশলাটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি রেখে দিব প্রায় আধা ঘন্টার মতো। ভালোভাবে মিশাতে হবে যেন কোনো মশলা বা হালিম চাকা বেঁধে না থাকে, এটা খেয়াল করতে হবে। যেহেতু পানিটা হালকা কুসুম গরম, দেওয়া মাত্র এটা ভালোভাবে গুলানো যাবে। তো আমি ঢেকে রেখে দিব প্রায় আধা ঘন্টা। এবার আমি হাঁড়িতে একটা তেল গরম করে নিতেছি। দেখেন, খেয়াল করেন আমি কিভাবে রান্না করতেছি হালিমটা। পেঁয়াজ দিয়ে তেজপাতা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নিব, একদম বেরেস্তা পেঁয়াজের মতো। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর গরুর মাংসটা তো আমি দেখাইছি, হালিম রান্না করতে যে গরুর মাংস লাগবে আমি সেটা আগেই রান্না করে রাখছি। আমি সে হালিমটা দিয়ে দিলাম, একদম লাল লাল করে পেঁয়াজটা ভাজি হওয়ার পরে কিন্তু আমি হালিমটা দিচ্ছি, গুলানো হালিমটা। তো এখন এটা আমি নেড়েচেড়ে দিব, যেন একটু পর পরে নাড়তে হবে যেন লেগে না যায়। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। বলক বলক উঠে সিদ্ধ হওয়ার পরে এবার আমি রান্না করা মাংসটা দিয়ে দিব। পরিমাণ মতো মাংস দিব যতটুকু লাগে। তা আমি একটু মাংস বেশি করে রান্না করে রাখি, যেন যদি হালিমে সব মাংস মিক্সড করি না, পরিমাণ মতো দেই। এই তো হয়ে গেল Sweet Seli'r Haleem ranna। সিদ্ধ হয়ে গেলেই নামিয়ে গরম গরম পরিবেশন করব। তো আপনাদের যাদের কাছে আমার এই রান্নাটা ভালো লাগছে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। আল্লাহ হাফিজ।